আজকের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো রকম মিল থাকলে তা অত্যন্ত কাকতালীয় ব্যাপার। তারপর যা দৃশ্য দেখলাম, প্রত্যেকটা গাছ থেকেই কারা যেন ওই জলে ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। একজন নয়, দুজন নয়, বারে বারে পড়তে থাকলো। এইসব দেখে দুজনে খুব ভয় পেয়ে গেলাম। আজ রবিবার, সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমি হলাম সৃজন, সকলে আমাকে সিনু বলেই ডাকে। এখন আমি যাচ্ছি প্রলয়ের বাড়ির উদ্দেশ্যে, কারণ রবিবার মানেই গল্প গুজব আর মজা। প্রতি রবিবারেই আমি প্রলয়ের বাড়ি যাই, ওখানেই বসে আমাদের গল্পের আড্ডা। প্রলয়ের দাদু মানে মৃন্ময় দাদু খুব ভালো ভালো গল্প বলেন। তার ছোটবেলার গল্প, কোনোটা মজার, কোনোটা আবার ঠাট্টার, আবার কখনো ভূতের গল্পও বলেন। আর ভূতের গল্প মানেই আজ জমে যাবে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম চারিদিকটা পরিষ্কার আকাশে সূর্যের কিরণ, দেখতে খুব সুন্দর লাগছে, সাথে পাখির ডাক। রবিবারের সকাল বলে কথা। এমনিতেই শহরের থেকে গ্রামের পরিবেশ সবসময় ভালোই লাগে। ফাঁকা আকাশ, গাড়ি ঘোড়া চেঁচামেচি নেই, ফুরফুরে বাতাস, আর তার সাথে ফসলের গন্ধ। উফ! কিছুক্ষণ এইভাবে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম প্রলয়ের বাড়ির সামনে। কিরে প্রলয়, বাড়ি আছিস নাকি? ডাক দিয়েই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর দেখলাম প্রলয় ছুটে এসে গেটটা খুলে দিল। কিরে ভাই, আজকে দেরি হয়ে গেল যে? আরে না না, সেরকম কিছু দেরি হয়নি, রাস্তা দিয়ে আসছিলাম পরিবেশ দেখতে দেখতে। আচ্ছা ঠিক আছে, ভেতরে আয়। দুজনে হেঁটে ওর বাড়ির বারান্দায় গেলাম। দেখলাম মৃন্ময় দাদু সেখানে আগে থেকেই বসে আছেন, হাতে এক কাপ চা আর একটা সিগারেট নিয়ে। বললাম, দাদু কেমন আছো? দাদু বলল,
ভালো আছি, বস বস বস।
দেখলাম সামনে একটা মাদুর পাতা আছে, ওখানেই আমি আর প্রলয় দুজনে বসে পড়লাম। প্রলয়ের মা বেশ ভালো করে মুড়ি মাখা নিয়ে আমাদের সামনে এসে রেখে দিল আর বলল,
আরে শিনু, কখন আসলি?
এই তো এইমাত্র আসলাম কাকিমা।
ঠিক আছে, গল্প শোন, মুড়ি খা, আমি একটু আসছি।
বলেই কাকিমা চলে গেল। আমি বললাম, দাদু এবার একটা গল্প বলো না, কোনো হাস্যকর গল্প বা একটা ভূতের গল্পই বলো না, যেটা তোমার ছোটবেলাকার গল্প, তুমি খুব ভয় পেয়েছিলে, এমন কিছু একটা বলো না। দেখলাম দাদু কিছুক্ষণ চুপ রইল, কিছুক্ষণ ভেবে নিল, তারপরে বলল,
তাহলে শোন দাদু ভাই, একটা ভূতের গল্প বলি তোদের।
দাদু বলতে শুরু করলো,
আজকে বলবো অনেক ছোটবেলার একটা গল্প। তোরা নিশ্চয়ই তোদের মায়ের কাছে আমাদের পাশের গ্রাম শঙ্করপুরের কথা তো নিশ্চয়ই শুনেছিস। ওই গ্রামের শেষে একটা তালদিঘি আছে।
দাদু কথা শেষ করার আগেই আমি বললাম, মা ও কথা খুব একটা বলতে চায় না। যখনই জিজ্ঞেস করি ওই গ্রামের ওই তালদিঘির কথা, তখনই মা কোনোভাবে কথা ঘুরিয়ে দেয়। খুব জোর করলে বলে তোর ওই ব্যাপারে জেনে কোনো লাভ নেই। তখন দাদু বলে উঠল,
হ্যাঁ, আমার ছোটবেলায় একটা কাহিনী আছে ওই তালদিঘির পাড়ে, তো সেটাই আজকে বলি শোন।
হঠাৎ দেখলাম প্রলয়ের মা এসে উপস্থিত হয়েছে আর আমাদের দিকে একটা রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন আমরা খুব একটা ভুল করে ফেলেছি। আর দাদুর দিকে এমনভাবে তাকালো যেন দাদু এই একই কাজ একটু বেশি পরিমাণে করে ফেলেছে। দাদু একটু চুপ করল আর কাকিমা ইশারায় না বলে ওখান থেকে চলে গেলেন। দাদু কিছুক্ষণ চুপ থাকার পর বলতে শুরু করেই ছিলেন, এমন সময় দেখলাম দাদু যেন ঘামতে শুরু করেছে আর মনে হলো একটু যেন কাঁপছেও। এই তালদিঘিকে ঘিরে দাদুর কোনো খারাপ রহস্য লুকিয়ে আছে। দাদু আর কোনো কথা বলতে পারল না, চুপ করে গেল। মনে হচ্ছে আজকে আর কিছু বলতে পারবে না। দাদুর শরীরটা একটু খারাপ করেছে, তাই আমরা আর জোর করলাম না। কিন্তু আমার মনে ওই আশঙ্কা রয়েই গেল, ওই তালদিঘি ঘিরে এমন কি রহস্য আছে সেটা আমাকে জানতেই হবে। আর গ্রামের সব লোকরাই বা কেন ওই তালদিঘির কথা এড়িয়ে চলে? মাকেও অনেকবার জিজ্ঞেস করেছি, মাও বলতে চায় না। এইসব কথা ভাবতে ভাবতে প্রলয়ের বাড়িতে কথা বলে আমি আর প্রলয় দুজনেই বেরিয়ে পড়লাম খেলতে যাওয়ার উদ্দেশ্যে। আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলতো, এমন কি আছে ওই তালদিঘিতে যে সকলে শুনলেই এত ভয় পেয়ে যায়? আর আজকে দেখলি তোর দাদুর শরীরটা কেমন খারাপ হয়ে গেল, তাই না? প্রলয় বলল, ভাই আমিও বুঝতে পারছি না কি আছে ওই তালদিঘিতে। আমারও খুব জানার ইচ্ছা রে, কিন্তু মনে হয় সেটা কখনো হয়ে উঠবে না। একটা কথা আমার মাথায় এসেছে। হ্যাঁ বল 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 না। আজকে যদি বিকেলবেলা আমরা দুজনে ওই শঙ্করপুর গ্রামের তালদিঘিতে যাই তাহলে কেমন হয় বলতো? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওখানে কেউ যায় না, আর আমরা দুজন যাব, তাও আবার বিকালবেলা?
যদি সন্ধ্যা হয়ে যায় কিভাবে বাড়ি ফিরবো? আর যদি আমাদের দুজনের সঙ্গে খারাপ কিছু হয়ে যায় তাহলে কি হবে বলতো? দেখে মনে হচ্ছে প্রলয় বেশ ভয় পেয়ে গেছে, কিন্তু প্রলয় আমার বন্ধু, ওকে মানিয়ে নেওয়াটা খুব একটা কঠিন কাজ নয়। বিকেল হতেই সাইকেল নিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আগে থেকেই আমরা সাইকেলে একটা টর্চ লাইট লাগিয়ে নিয়েছিলাম। বিকেল 4টে নাগাদ আমাদের গ্রাম কনকপুর পার করে আমরা দুজনে সাইকেল নিয়ে পাশের গ্রামে প্রবেশ করলাম, মানে শঙ্করপুরে। কিছুটা সাইকেল নিয়ে যেতে যেতে গ্রামের শেষ প্রান্তে এসে পৌঁছালাম, যেখান থেকে জঙ্গলের শুরু। আস্তে আস্তে দেখলাম আকাশটা কালো মেঘে ভরে উঠল, মনে হচ্ছে যেন তুমুল বৃষ্টি হবে। সেই সাথে মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিও দেখা যাচ্ছে। মনে সাহস এনে দুজনে সামনের দিকে এগিয়ে চললাম। আরও কিছুক্ষণ সাইকেল নিয়ে এগিয়ে গিয়ে বুঝলাম আমরা জঙ্গলের অনেকটা গভীরে চলে এসেছি। মনে হচ্ছে আর কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব সেই ভয়ঙ্কর তাল দিঘিতে। হঠাৎ তৎক্ষণাৎ বিশাল জোরে বিদ্যুৎ চমকালো, আর সাথে সাথে শুরু হলো বৃষ্টি। পাশাপাশি কোনো বাড়িঘর দেখতে না পেয়ে আমরা দুজনে একটি গাছের তলায় দাঁড়ালাম। সাইকেল দুটোকে পাশেই রাখলাম। বৃষ্টি কিছুটা ধরতেই চারিদিক কেমন যেন নিস্তব্ধ হয়ে গেল। চারিদিক থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। লোকমুখে শোনা যায় সন্ধ্যের পর এই পথে কোনো মানুষ তো দূরের কথা, একটা কুকুরও আসে না। প্রলয় বলে উঠল, ভাই, আজকে আমরা বিকালে এসে কোনো ভুল করলাম না তো? আমিও ভয় পেয়েছিলাম, তবুও সাহস জুগিয়ে বললাম, ধুর, কিছু হবে না। কি এমন আছে এই রহস্যময় তালদিঘিতে, এটা তো জানতে হবে। কথা বলতে বলতে দুজনে এগিয়ে চললাম ওই তালদিঘির উদ্দেশ্যে। এগিয়ে যাচ্ছি, দেখলাম হঠাৎ যেন পেছন থেকে কেউ একটা ছুটে চলে গেল। খুব ভয় পেয়ে দুজনে পেছনে ঘুরে তাকালাম, কই কেউ নেই, শুধুমাত্র জোনাকি ছাড়া। তবুও আমরা এগিয়ে চললাম। সামনের জঙ্গলটা পেরিয়েই দূরে তালগাছের সারি দেখতে পেলাম। কাছে গিয়ে তালগাছের ফাঁক থেকে বড় জলাশয় চোখে পড়ল। বুঝলাম এই হলো গ্রামের লোকের আতঙ্কের তালদিঘি।
সাইকেলটা সামনের একটা গাছের তলায় রেখে দিয়ে দুজনে দিঘির কাছে গিয়ে দাঁড়ালাম। একটা প্রকাণ্ড জলাশয়কে বিরাট বিরাট তালগাছের সারি ঘিরে রেখেছে। বেশ মনোরম দৃশ্য। জানি না কেন এটাকে নিয়ে লোকের মধ্যে এত আতঙ্ক। আমরা মুগ্ধ হয়ে দিঘির দিকে তাকিয়েই ছিলাম, হঠাৎ সামনের একটা তালগাছ থেকে কি একটা যেন ঝাপাস করে জলের মধ্যে পড়ল। তাকিয়ে দেখলাম সেরকম কিছুই তো নেই, তাহলে জলে কি পড়ল? আমাদের দুজনেরই মনে হলো পেছন থেকে কে যেন ডাকছে। দুজনেই নিজেদের মুখের দিকে একবার তাকালাম, তারপর পেছনে ঘুরে একবার দেখলাম, না, কেউ নেই, শুধু অন্ধকার চারিদিকে। তারপর যা দৃশ্য দেখলাম, প্রত্যেকটা গাছ থেকেই কারা যেন ওই জলে ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। একজন নয়, দুজন নয়, বারে বারে পড়তে থাকলো। এইসব দেখে দুজনে খুব ভয় পেয়ে গেলাম। প্রলয় চেঁচিয়ে বলল, ভাই ভাই চল পালাই ভাই। এই বলেই পেছনে ঘুরতে যাব, এমন সময় দেখলাম এক ভয়ঙ্কর আওয়াজ করে জল থেকে কারা যেন উঠে আসতে শুরু করলো। কি ভয়ঙ্কর দেখতে সেই অবতারদের, দেখে মনে হচ্ছে কয়েকশো বছরের পচে যাওয়া দেহ সব জল থেকে উঠে আসছে। আমাদের দেখে ওরা সকলেই হাসতে শুরু করে দিয়েছে। চারিদিক থেকে ভেসে আসছে অজস্র মানুষের চিৎকার আর ভয়ঙ্কর কান্না। আমরা দুজনে ভয় পেয়ে কি বলবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। আমি একটু সাহস করে বললাম, তোমরা কে আর এখানে কি করছো তোমরা? এই সময় চারিদিকের চিৎকার একটু যেন কমেছে। তখন ওই অবতারগুলো হাসতে হাসতে তাদের মধ্যে থেকে একজন বলে উঠল,
আমরা তোরা কেন এসেছিস এখানে? কে সাহস দিয়েছে তোদের? তোরা জানিস না এখানে কেউ আসলে আর ফিরে যায় না।
জানি জানি, আমরা জানি, কিন্তু আমরা এই তালদিঘির রহস্য জানার জন্যই এসেছিলাম।
রহস্য? তাহলে শোন, আজ থেকে অনেক বছর আগেকার কথা। তখন গ্রামে মহামারী রূপে এক রোগ নামে, আর সেই রোগে প্রত্যেকের বাড়িতেই এক দুজন করে আক্রান্ত হয়ে পড়ে। সেই সময় ওই রোগের প্রতিকার কিছু ছিল না, হাসপাতাল ছিল অনেক দূরে, গ্রামবাসীর তেমন আর্থিক সুবিধাও ছিল না। সেই সময় প্রত্যেক বাড়ির এক দুজন করে মারা গিয়েছিল। গ্রামবাসীরা ভয়ের চোটে সেই মৃতদেহগুলোকে তালদিঘিতে ফেলে দিয়ে এসেছিল। এই তালদিঘি ভরে গিয়েছিল শুধু মৃতদেহে, আর সেই সব মৃতদেহই এত বছর ধরে এই তালদিঘিকে ঘিরে রেখেছে। আর এরা কোনোদিনও এই দিঘি ছেড়ে যাবে না।
আমি এদের মধ্যেই একজন।
দুজনে হতবাক হয়ে শুনছি। ঠিক সেই সময় দেখলাম পেছন থেকে কেউ যেন আমার কাঁধে হাত রাখল। পেছনে ঘুরে দেখতেই দেখলাম সেই অবতার সামনে এসে দাঁড়িয়েছে। এত ভয়ঙ্কর রূপ দেখে আমরা নিজেদেরকে আর ধরে রাখতে পারলাম না, মাথা ঘুরে ওখানেই পড়ে গেলাম। চারিদিকে পাখির আওয়াজে চোখ খুলতেই দেখলাম সামনে দাঁড়িয়ে আছে মৃন্ময় দাদু। দাদুর পাশে দুজন গ্রামবাসী। দাদু আমাদেরকে আর কোনো কথা না বলেই ওখান থেকে নিয়ে আসলো বাড়িতে। তারপর আমাদের বলল,
তোরা কেন গিয়েছিলি বলতো ওই তালদিঘিতে? তোরা জানিস না ওখানে কি আছে?
পাশ থেকে প্রলয়ের মা বলল,
যাক ভাগ্যিস কোনো কিছু অঘটন তো ঘটেনি।
দাদু বলল,
কোনো কিছু অঘটন তো ঘটতই না, কারণ ওই তালদিঘিতে যেসব অবতারগুলো আছে ওরা বাচ্চাদেরকে আঘাত করে না। আগের দিন গল্প বলতে বলতে আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার সাথেও এরকম ঘটনা ঘটেছে ছোটবেলায়। তখন আমিও সন্ধ্যাবেলা গ্রামের রাস্তা দিয়ে আস্তে আস্তে ওই তালদিঘিতে পৌঁছে গিয়েছিলাম। আর সেদিন রাত্রে আমিও বাড়ি ফিরেছিলাম। কোনো অঘটন কিছু আমার সাথে ঘটেনি। এই ঘটনাই তোদেরকে বলতাম। যাই হোক, তোরা নিজের চোখেই সব ঘটনা দেখে আসলি, কিন্তু আর কোনোদিনও ওই তালদিঘিতে যাওয়ার সাহস করিস না।
আমি আর প্রলয় কিছু বললাম না, শুধু হাঁ করে তাকিয়ে রইলাম।